পদযাত্রার মধ্য দিয়ে পশ্চিম মেদিনীপুর জেলায় প্রথম প্রচার শুরু করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া। খাকুড়দা ও সাউরিতে সারলেন প্রচার পদযাত্রা। সোমবার পূর্ব মেদিনীপুরের এগরা বিধানসভা কেন্দ্রের প্রচার সেরে আজ পদযাত্রায় নেমেছেন তিনি। এদিনে এই প্রচারে তার সঙ্গে পা মিলিয়েছেন দাঁতন বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী, ব্লক তৃণমূল সভাপতি ইফতেখার আলী সহ অন্যান্যরা। আজ সারাদিন দাঁতন বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকাতে প্রচারে থাকবেন জুন মালিয়া। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।